T twenty ক্রিকেটের অন্যতম সেরা বোলার rashid khan, এই নিয়ে সন্দেহ থাকার কথা না কারোরই। তবে এখন আর রশিদের নামের পাশে অন্যতম সেরা নয়, বলতে হবে সেরাদের সেরা। t twenty cricket ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী এখন আফগান এই তারকা। এসি টি টোয়েন্টির প্রথম কোয়ালিফায়ারে ম্যাচ চলছিল। rashid khan খেলছেন এমআই কেপটাউনের হয়ে। পার্ল রয়্যালসের বিপক্ষে বত্রিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন রশিদ, আর তাতেই আফগানিস্তানের লেগ স্পিনার rashid khan এক ইতিহাস সৃষ্টি করেছেন। তিনি এখন t twenty cricket ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। এই অসাধারণ অর্জনটি তিনি পেয়েছেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ডোয়েন ব্রাভোকে ছাড়িয়ে গিয়ে। রশিদ তার ছয়শো তেত্রিশ উইকেট শিকার করেছেন চারশো একষট্টি t20 ম্যাচে। তার গড় অবিশ্বাস্যভাবে আঠারো দশমিক শূন্য সাত, সতেরো রান দিয়ে ছয় উইকেট, এটাই তার ক্যারিয়ার সেরা বোলিং ফিগার। এছাড়া ক্যারিয়ারে তিনি চারটি পাঁচ উইকেট শিকার করেছেন। ডোয়েন ব্রাভো, যিনি আঠারো বছর ধরে t twenty cricket খেলেছেন, তার উইকেট সংখ্যা ছিল ছয়শো একত্রিশটি। তিনি পাঁচশো বিরাশি ম্যাচে এই উইকেটগুলো পেয়েছিলেন আর তার বোলিং গড় ছিল চব্বিশ দশমিক চার শূন্য। কিন্তু রশিদ এই রেকর্ড ভেঙে তার নাম নতুনভাবে ইতিহাসে লিখেছেন। রশিদ তার এই অর্জন সম্পর্কে বললেন, এটা একটা বড় অর্জন, আমি কখনো ভাবিনি এটা সম্ভব। তবে এখন আমি আফগানিস্তান থেকে আসা এবং এমন একটি স্তরে পৌঁছানো নিয়ে গর্বিত। তিনি আরও যোগ করেন, ডিজে ব্রাভো একজন t20 সেরা বোলার, আমি এই সম্মান পেয়ে সম্মানিত। রশিদের এই চমকপ্রদ ক্যারিয়ার ক্রিকেট বিশ্বে তাকে আরও এক ধাপ উপরে নিয়ে গেল। তার এই অর্জনের পিছনে রয়েছে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং দেশের প্রতি ভালোবাসা। এদিকে সেরা বোলারদের তালিকায় পাঁচে আছেন বাংলাদেশের সাকিব আল হাসান। চারশো চুয়াল্লিশ ম্যাচে আল হাসানের উইকেট সংখ্যা চারশো বিরানব্বই। তালিকায় একমাত্র বাঁহাতি স্পিনার হিসেবে সাকিব আছেন একাই। এবারে বিপিএল খেললে সাকিব হয়তো টপকে যেতে পারতেন পাঁচশো উইকেটের মাইল ফলক। জিসান আহমেদ, kaler kantho.